আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বিকালে ঘুরতে ঘুরতে আমাদের এই যে ভাই ব্রাদার্স একসাথে আজকে মনে করছি যে হচ্ছে তেরোঘড়ি বিলে যাব। তো তেরোঘড়ি বিল হচ্ছে আমাদের মেহেরপুর জেলার বিজন বিল, ঠিক আছে? তো আজকে আমরা মনে করলাম যে ওখানে যাবো। তো ভিডিওটা সাথে থাকবেন এবং দেখতে থাকুন। তো চলো যাওয়া যাক। আপনাদের কোনো অপরিচিত জায়গা না, সকলেরই পরিচিত জায়গা। বিকালে কিছু সময় অবসর সময় পার করার জন্য চলে আসলাম তেরোঘড়িয়া বিলে। তো সাথে আমাদের ভাই ব্রাদার্স আছে। এদিকে চারিদিকে বিল, সুন্দর একটি পরিবেশের জায়গা। সো হ্যাঁ ভালো। সো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে তেরোঘড়ি বিলে। তো আসলে অনেক জায়গাটা অনেক সুন্দর, আপনারা এসে এক্সপ্লোর করে দেখতে পারেন। তো কেমন লাগছে তোমাদের এখানে এসে?
খুব ভালো লাগছে ভাই।
আগে কখন আসছো বিলে? আসছো?
না ভাই, না।
আসো নাই? আচ্ছা আচ্ছা, নিজের জেলায় তাও আসো নাই না?
না ভাই। আচ্ছা।
আঙ্কেল, এই বিলটা কত বিঘা?
একশো তিন একর, একশো তিন একর, হ্যাঁ মানে তিনশো সাতাশ বিঘি।
একশো তিন একর। জি জি, তিনশো সাতাশ বিঘা, তাই তো?
হুম হুম
আর পানি কি এবার নতুন দেওয়া হলো নাকি?
হ্যাঁ, মা মোটর চলছে, দুই ধার থেকে মোটর চলছে, মাছ চাষ হচ্ছে, মাছ ধরা হচ্ছে, সব কিছু কাজ চলছে।
জি জি
আকলদার আছে, ছয়টা আকলদার আছে, ওই যে বাইশ থেকে মেয়েরা সব বেড়াইছে, সুন্দরভাবে দৃশ্য ভালো।
জি জি,
এখানে অনেক লোক সব সময় আসে, মানুষ আসা যাওয়া করে, কোনো ব্যাপার কোনো কোনো খারাপ নাই, কোনো ডিস্টার্ব নাই, সুন্দরভাবে মানুষ, হ্যাঁ পরিবেশ, মানুষকে আমরা আসি অনেক যত্ন করি, অনেক মানে তাদের খেদমত করি।
অনেক সুন্দর পরিবেশ, তাই তো?
যে যা পয়সা দিল সে তার নেয় আকলদাররা, তারা তাদের গরিব মানুষ, দোকান বাজার মাসে দশ হাজার টাকা বেতন, তাদের কিছুই হয় না।
জি জি
মেয়েরা ছেলেরা আসে আনন্দ করে, তাদের দু পঞ্চাশ টাকা দিয়ে যায়, তাদের সুন্দরভাবে ব্যবহার। এখানে মাছও সেদিন একটা অনেক মেয়েরা এসে নৌকা চড়ে একটা অনেক মাছ পাইলো, হ্যাঁ কি খুশি, আমরা সে মাছটা নিলাম না, মানে নিয়ে গিয়ে তারা নিয়ে গিয়ে আবার দেখছি তারা আবার ফের ঘুরিয়ে এসে এসে খুব আমাদের এখানে সুন্দরভাবে তারা ব্যবহার ভালো দেখছে। কাল গোপীপুর থেকে একটা জজের ভাগ নিয়ে এসে সে বললো এত সুন্দর এখানে জায়গাটা আছে, চাচাদের জায়গাটা আমাদের খুবই পছন্দ।
জি জি
কেন তো এখানে অনেকগুলো মাছ টাছ নিতে আসলে আমরা কোনো মেহের পদ্ধতি একশো টাকা দেয়, এখানে আমরা আশি টাকা দিই, কোনো সমস্যা নাই, এখানে একবারে সুন্দরভাবে আমরা চালিয়ে দিই।
জি জি। তো ধন্যবাদ আঙ্কেল আপনাকে এত সুন্দর সুন্দর তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ
তো আমরা একটু ঘুরিয়ে দেখি।
আচ্ছা ইনশাল্লাহ। এই লৌকা বাচ্চাদের
চিল চিল।
তো গাইস আপনারা চাইলেও আসতে পারেন আমাদের মেহেরপুর জেলার হচ্ছে তেরোঘরিয়া বিল। তো সুন্দর একটি পরিবেশের জায়গা, আঙ্কেলের সাথে তো অবশ্যই শুনলেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। আর সানলাইটটা মনে হচ্ছে এখান থেকে অস্ত্র যাবে, <laughs> দেখতে পাচ্ছেন আপনারা সব। কি অবস্থা বলো তোমার, কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো তোমার ভিডিওর কি অবস্থা, ভিডিও কেমন করছো?
ভিডিও আছে মোটামুটি রানিং আছে, দেখা যাক, চেষ্টা আছে ব্লগ করার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ব্লগ করো, আমরা সবাই একসাথে ব্লগ করার চেষ্টা করি, কারণ আমাদের মেহেরপুর জেলাটা হচ্ছে একটি অপারেটিভ জেলা। আমরা সবসময় চাই আমাদের মেহেরপুর জেলাটাকে আরো ইন্ট্রোডিউস করতে। চলো আমরা উঠি আঙ্কেলের কাছ থেকে একটু নৌকাতে, সবাই ওঠো।
সবার আগে কিন্তু আমি উঠবো।
আচ্ছা ওঠো।
আচ্ছা আমি যাবো। সারা বাংলা ফিল্ম।
দিকে যেতেন। তো বসো তোমরা।
আচ্ছা আচ্ছা বেশি।
আমাদের আঙ্কেল মাঝি হিসাবে কি সুন্দরভাবে নৌকা বয়ে নিয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আঙ্কেল আপনি এখানে কত বছর আছেন?
এখানে আমি বেশি দিন না, এখানে ছয় সাত মাস মতন আছে।
ছয় সাত মাস মতো। জি জি। আপনার বাসা কি এখানে নাকি?
হ্যাঁ, এখানে।
জি জি। আপনি কি এখানে দেখাশোনা করেন নাকি বিল?
না, এটা দেখাশোনা আমরা আকালি, এটা আটটা দিন চব্বিশ ঘন্টা আমরা পাহারা।
ও জি জি। হ্যাঁ, আপনি একা আছেন না আরো লোক তো আছে?
আরো আছে, আমাদের তিনজন আছে, আমার সাথে চারজন।
জি জি। আপনারা এই যে সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুচ্ছ গ্রাম বলে। তো এটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার, আমাদের এরকম গুচ্ছ গ্রাম অনেকটাই আছে। এই যে মাছ মাছ মারা গেছে, ঠিক আছে। ওয়াও, অনেক সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে বলো? অনেক সুন্দর লাগছে। আসলে তোমরা না আসলে আজকের এটা আমার হতো না মনে হতো, এভাবে একা একা মানে আসতে ভালো লাগতো না। তো তোমরা আসলে অনেক ধন্যবাদ তোমাদের। ইনশাল্লাহ সবসময় একসাথে থাকার চেষ্টা করবো, যেহেতু আমরা একই জেলার ছেলে আমরা। সো আপনারা একটা জিনিস খেয়াল করছেন কি, আমরা যখন হচ্ছে নৌকায় উঠলাম তার একটু আগে হচ্ছে সূর্যটা দেখা যাচ্ছিল, আর এখন এই যে সূর্য ডুবে গেল, এই যে দেখতে পাচ্ছেন সূর্যটা ডুবে যাচ্ছে। সো ফাইনালি আমরা আবারও চলে আসলাম। ওঠো আঙ্কেল, তাহলে আসি, ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আমাদের। আচ্ছা তো চলো সামনে গিয়ে।